একজন মানুষ হজ করেন, ওমরা করেন, মদ খান না, দাড়ি চাচেন না, দিনদার, কিন্তু সম্পত্তি ছেলেদের দিয়েছেন, মেয়েদের দেননি। এরকম আপনাদের দেশে আছে নাকি? আছে। কারণ উনি জানেন মদ খাওয়া হারাম, আমরা শিখাইছি, কিন্তু সম্পত্তি ওয়ারেসদের বঞ্চিত করা যে হারাম, এটা উনি জানেন না। কথা বুঝতে পেরেছেন? খুব ভালো করে বুঝুন, মদ খাওয়ার চেয়ে হাজার হাজার গুণ বেশি বড় হারাম গুনাহ হলো মেয়েদেরকে বঞ্চিত করে ছেলেদেরকে দেওয়া। বরং এটাতে ঈমান চলে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। আল্লাহ কোরআন কারিমে নামাজের মসলা বিস্তারিত বলেননি, শুধু আকিমুস সালাত আল্লাহ বলে ছেড়ে দিয়েছেন, হাদিস থেকে শিখতে হয়। আর বন্টনে কে কতটুকু পাবে সূরা নেসার শুরুতে আল্লাহ চার পৃষ্ঠা ধরে বলেছেন। আল্লাহর কোরআনের আইন আপনার পছন্দ হলো না, আপনি রামের আইনে চলে গেলেন। রামের আইন হলো ছেলে পাবে, মেয়ে পাবে না। যুগ যুগ ধরে হাজার বছর আগে আপনার দাদা ছিল রামের আইনে, আপনার এখনও কাল্প থেকে রামের আইনের মহব্বত যায়নি। আপনি হজে যাওয়ার আগে পরে রামের আইনে সই করে দিয়ে কোরআনের আইনকে নাকচ করে দিলেন। আপনাকে কি মরার পরে গোরস্থানে নেওয়া উচিত না শ্মশানে নেওয়া উচিত? কিন্তু দুর্ভাগ্য যে আমাদের দেশে এই বান্দার হকের চেতনাটাই নেই। একজন দিনদার মানুষ বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, অথবা স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, অথবা স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, অথবা ভাই বোনের হক দেয়নি, এরকম আছে না নেই? অথচ ওইগুলো অনেক বড়, আমি লম্বা বলতে পারবো না, অনেক বিষয় বলার ছিল। তালেব ইলমকে অনুরোধ করি এগুলো পড়ো, দিন কি বলে কোরআন খুলে দেখো। আমরা যেগুলো নিয়ে ঝগড়া করি কোরআনে নেই। কোরআনে আছে শুধু বান্দার হকের কথা, বান্দার হকের কথা, এতিমের কথা, প্রতিবেশীর কথা, স্ত্রীর কথা, স্বামীর কথা, পিতামাতার কথা, সন্তানের কথা, ওজনে কম দিও না, বিচার ঠিক করে করো। এই কথাগুলো আল্লাহ কোরআনে যেমন বলছেন, রাসূল হাদিসে বারবার এইগুলো, এটা হলো দিনের মূল কথা। আর আমরা যেগুলো নিয়ে ঝগড়া করছি এগুলোর সাথে দিনের সম্পর্ক নেই অথবা অতি সামান্য। আজকে আমরা টুপি নিয়ে ঝগড়া করি, পাগড়ি নিয়ে ঝগড়া করি, দরুদ শরীফ কোন কায়দায় পড়ব নিয়ে ঝগড়া করি, হেন তেন ঝগড়া করি, কিন্তু বান্দার হক নিয়ে কোনো চেতনা আমাদের নেই। খুবই কষ্টের কথা ভাইরা, কোরআন পড়েন, শুধু বান্দার হকের কথা। আমি ছোট্ট একটা হাদিস বলবো শুধু, যে দেখেন কি অবস্থা, আমরা কোথায় আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হলো, মুসনাদ আহমদ ইবনে হাম্বলের সহিহ হাদিস, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকায় দুটো মেয়ে আছে, একটা মেয়ে আবেদা, সারা রাত তাহাজ্জুদ পড়েন, রাতের অধিক সময় তাহাজ্জুদে কাটান, নফল রোজা নিয়মিত অনেক নফল রোজা রাখেন, সাওয়ামা কাওয়ামা, এবং দান সৎকা করে এলাকার মানুষদের ভরে দেয়। শুধু একটাই তার দোষ আছে, জিভেটা খুব খারাপ, কথা যখন বলে মানুষের খুবই কথার মাধ্যমে কষ্ট দেয়। তার আশেপাশে অর্থাৎ মহিলাদের আশেপাশে কারা থাকে? বেটার বউ থাকে, শাশুড়ি থাকে, ননদ থাকে, যাও পড়শি থাকে। তার আশেপাশে জিরানদেরকে, প্রতিবেশিনী মেয়েদেরকে, আত্মীয় মেয়েদেরকে জিভে দ্বারা খুব কষ্ট দেয়। আর একটা মেয়ে আছে, ফরজ ছাড়া কোনো নামাজই পড়ে না, ফরজ রোজা ছাড়া কোনো রোজাই রাখে না, সৎকা করে তা ফকিরের দেয় না, ওই এতাসাদ্দাক তাতাসাদ্দাক বলে ইকিত, ওই একটু হয়তো সামান্য এক মুঠ চাল কারোর দেয়। আরব দেশে ছিল পনির ইকিত।
কিন্তু কারোর কষ্ট দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের ভিতরে আল্লাহর কাছে বেশি প্রিয় কে? রাসূলুল্লাহ সাল্লাম প্রথমের ব্যাপারে বললেন, লা খায়রা ফিহা হিয়া ফিন্নার। ওই যে দান সদকা নফল ইবাদত করেছে কিন্তু মানুষকে কষ্ট দিয়েছে, ও জাহান্নামে যাবে, ওর ভিতরে কোনো ভালো নেই। আর ওই যে নফল করে না, শুধু ফরজটুকু করে, কাউকে কষ্ট দেয় না, ও জান্নাতে যাবে। এত ইবাদত মানুষের জুলুম করে কষ্ট করে কেটে নষ্ট হয়ে গেছে। কাজেই বান্দার হকের চেতনাটা ফিরিয়ে আনতে হবে ভাইরা।